দোষের ভারসাম্যহীনতার কারণে ত্বকের ব্যাধিগুলির চিকিৎসার জন্য ব্যবহৃত বিভিন্ন প্রতিকার রয়েছে। একজিমা চিকিৎসার প্রধান লাইন হল এক দশপুষ্প আয়ুর্বেদ দশটি ঔষধি ভেষজ ব্যবহার করে যার মধ্যে রয়েছে ভদ্র, ভৃঙ্গরাজ, সকরলথা, বিপরীতা লজ্জালু, মুসালি, দূর্বা, সহস্রুতি, লক্ষ্মণ, বিষ্ণুক্রান্তা যা প্রদাহরোধী, অ্যান্টিঅক্সিডেন্ট, ত্বকের রোগ নির্মূলকারী এবং ক্ষত দূর করে। দুই শোধন (ডিটক্সিফিকেশন)। বামন বমি উদ্দীপক, এটি নিমের রসের সাথে মিশ্রিত মদনফল, মুলতি এবং পরোড়া পাতার মিশ্রণ ব্যবহার করে করা হয়। বিরেচনা, এটি একটি শুদ্ধকরণ পদ্ধতি যা শুদ্ধকরণ, অন্ত্র পরিষ্কার করা জড়িত। এটি সফেদ নিশোথ, দান্তি মূল এবং ত্রিফলা, আমলা, বিহিতকি এবং হরিতকি ব্যবহার করে করা হয়। রক্তমোক্ষন, এটি রোগীর থেকে কিছু রক্ত অপসারণ করে করা হয়। ঐতিহ্যগতভাবে সিরাভেধ কর্ম নামক একটি পদ্ধতি ব্যবহার করে করা হয়। এক লেপা, ভেষজ পেস্টের প্রযোগ, যষ্টিমধু, লিকোরিস রুট এবং ঘি দিয়ে তৈরি ভেষজ পেস্ট। লেপার জন্য ব্যবহৃত সাধারণ ভেষজগুলি হল হরিতকি, শুকনো মাইরোবালান ফল এবং বিদাং, মিথ্যা কালো মরিচ, গিলো এবং হলুদ এবং শতভারী, আমলা এবং নিম।